হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই যেন ভালো থাকে। Medicine Help Line channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। Trichoderma ইকোনাজল নাইট্রেট বিপি 1 এবং ট্রাইএমসিনোলন এসিটোনাইড বিপি 01। উপাদান নাম ট্রাইকোডার্ম্যাগ। প্রবলতা প্রতি গ্রাম ক্রীমে রয়েছে 10 মি.গ্রা. ইকোনাজল নাইট্রেট বিপি এবং 1 মি.গ্রা. ট্রাইএমসিনোলন এসিটোনাইড বিপি। মাত্রা গঠন ক্রীম। ফার্মাকোলজি। ইকোনাজল ছত্রাক কোষ ঝিল্লির ব্যাপ্তিযোগ্যতা পরিবর্তন করে আরএনএ, প্রোটিন সংশ্লেষণ এবং লিপিড বিপাকে বাধা দেয়। ট্রাইএমসিনোলনের মূলত গ্লুকোকর্টিকয়েড কার্যকলাপ আছে। এটি পলিমরফোনিউক্লিয়ার লিউকোসাইট হস্তান্তরে বাধা দান করে এবং কৈশিক নালীর ব্যাপ্তিযোগ্যতা কমিয়ে দেয়, যার ফলে প্রদাহ কমে যায়। নির্দেশনা: ট্রাইকোডার্মা ইকোনাজল নাইট্রেট বিপি এবং ট্রাইএমসিনোলন এসিটোনাইড বিপি যেসব চিকিৎসায় নির্দেশিত: একজিমাটোস মাইকোসেস, সোরিয়াসিস, tinea pedis athlete's foot, tinea corporis ringworm, tinea cruris jock itch, inflammatory intertrigo, diaper dermatitis, onychomycosis. অনিকোমাইকোসিসে স্থানিক চিকিৎসা হিসেবে ইকোনাজল ট্রাইএমসিনোলন ক্রীম মুখে অ্যান্টিমাইকোটিকের সাথে মিলিতভাবে দেয়া যায়। মাত্রা এবং প্রয়োগবিধি: সংক্রমিত স্থানে দৈনিক দুইবার আঙ্গুল দ্বারা মৃদুভাবে ঘষে প্রয়োগ করতে হবে। ব্যবহার 1-4 দিন ধরে চালিয়ে যেতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিনির্দেশনা: টিউবারকিউলোস লিসিয়ান এবং চর্মের ভাইরাল সংক্রমণ, হারপেস, ভ্যাকসিনিয়া, ভ্যারিসেলা চিকিৎসায় ব্যবহার করা যাবে না। এই ওষুধের কোন উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা। সাবধানতা: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখে ব্যবহার করা যাবে না। অ্যাড্রেনালিন দমিয়ে রাখার ঝুঁকি থাকার কারণে শিশুদের ক্ষেত্রে দীর্ঘদিন কর্টিকোস্টেরয়েডের ব্যবহার বর্জন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: সিরল ক্ষেত্রে সাময়িক স্থানিক জ্বালাতন, চুলকানি এবং লালতা দেখা দিতে পারে ব্যবহারের সাথে সাথেই। ইকোনাজলের অ্যালার্জিক প্রভাব খুবই কম এবং খুবই সহনীয়, এমনকি কোমল ত্বকের জন্য। দীর্ঘদিন কর্টিকোস্টেরয়েড ব্যবহার অ্যাড্রেনালিন দমিয়ে রাখার ঝুঁকি থাকে, বিশেষত নবজাতক এবং বাচ্চাদের ক্ষেত্রে অথবা যখন অকুশিত ড্রেসিং প্রয়োগ করা হয়। নবজাতকদের ন্যাপকিন অক্লুসিভ ড্রেসিং হিসেবে কাজ করে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে ব্যবহার কাজ করে। গর্ভাবস্থায় ইকোনাজল নয় কিন্তু ট্রাইএমসিনোলন এসিটোনাইড প্লাসেন্টা অতিক্রম করে এবং বাহ্যিক কর্টিকোস্টেরয়েডের ব্যবহার গর্ভবতী ক্ষেত্রে ভ্রূণের ক্ষতি করে। মানুষের ক্ষেত্রে এই প্রভাব পরিলক্ষিত নয়। তবুও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে দীর্ঘকালীন বাহ্যিক স্টেরয়েড ব্যবহার না করা ভালো। স্তন্যদানকালীন খুবই সামান্য পরিমাণ ইকোনাজল এবং কিছু পরিমাণ ট্রাইএমসিনোলন মায়ের দুধ দিয়ে নির্গত হতে পারে।
তাই এই ওষুধ স্তন্যদানকালীন সময় দেয়া যাবে না। যদি দেয় তাহলে শিশুকে দুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। শিশু এবং অল্প বয়স্কদের মধ্যে ব্যবহার। শিশুদের ক্ষেত্রে ব্যবহারের জন্য উপযুক্ত। অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। ইকোনাজল, যেসব যৌগিক পদার্থের বিপাক CYP3A4 2C9 ধারা হয়, মুখে অ্যান্টিকোয়াগুল্যান্ট, ওয়ারফারিন এবং এসিনোকুমারল। ট্রাইএমসিনোলন প্লাজমা স্যালিসাইলেট পরিমাণ কমিয়ে দেয়। জিআই ব্লিডিং এবং এনএসএইডিসের সাথে আলসারের ঝুঁকি বেড়ে যায়। অ্যান্টিডায়াবেটিক ওষুধের প্রভাব কমিয়ে দেয়। Amphotericin B, beta blocker, potassium depleting diuretics, থিওফাইলিনের সাথে হাইপারকেলেমিয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। ট্রাইএমসিনোলনের অপসারণ বেড়ে যায় যদি সিক্লোস্পোরিন, কার্বামাজেপিন, ফেনিটোইন, বারবিটিউরেটস এবং রিফাম্পিসিনের সাথে ব্যবহার করলে। অতিমাত্রা। এই ক্রিম শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। যদি দুর্ঘটনাবশত অধিক পরিমাণে প্রবেশ করানো হয় তাহলে গ্যাস্ট্রিক এম্পিটিং মেথড প্রয়োগ করতে হবে। সংরক্ষণ। আলো থেকে দূরে, ঠান্ডা, 30 সে এর নিচে ও শুকনো স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সরবরাহ। অতিমাত্রা। এই ক্রিম শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। যদি দুর্ঘটনাবশত অধিক পরিমাণে প্রবেশ করানো হয় তাহলে গ্যাস্ট্রিক এম্পিটিং মেথড প্রয়োগ করতে হবে। সংরক্ষণ। আলো থেকে দূরে, ঠান্ডা, 30 সে এর নিচে ও শুকনো স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সরবরাহ। ট্রাইকোডার্মা ইকোনাজল নাইট্রেট বিপি এবং ট্রাইএমসিনোলন এসিটোনাইড বিপি ক্রিম 10 গ্রাম এবং 20 গ্রাম টিউবে পাওয়া যায়। প্রস্তুতকারক জেনারেল ফার্মাসিউটিক্যালস লিট। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।